Hello guys, welcome back to my channel Suravi Snigdha ব্লগে সবাইকে অনেক অনেক welcome আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি ফলের দোকান থেকে। একবারে ফলের দোকানে গিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। আর এটা হলো আমাদের রসাখোয়া বাজার। তো সেখানে চলে গেছিলাম ফল কিনতে, কারণ আমরা যাচ্ছি হচ্ছে মামা বাড়িতে। আগের দিন রাতে মা বলল তোর মামির না খুব শরীর খারাপ। সেই শুনে ভাবলাম আমি যদি রায়গঞ্জ চলে যাই তো মামিকে তো আর দেখতে আসতে পারবো না, তাহলে একটু দেখেই আসি। মাকে বললাম আর মাও রাজি হয়ে গেল। আর বেরিয়ে পড়লাম পরের দিন একদম বিকেল তিনটের দিকে।
আমরা ঘুরতে যাচ্ছি।
ওই দুটোর সময় বলেছিলাম যাব, কিন্তু তিনটের সময় বের হলাম। ফল টল নিয়ে নিলাম মামির জন্য, দিদার জন্য, দাদুর জন্য। তারপর হচ্ছে এখন বেরিয়ে পড়েছি, এই যে টোটো করে যাচ্ছি।
এখনো বললো
খুব একটা দূর না, খুব একটা দূর না বলতে আবার ভালোই দূর, ধরো তেরো কিলোমিটার আমাদের বাড়ির থেকে। তো ভেবেছিলাম গাড়ি করবো, তারপর ভাবলাম থাক টোটোতে করে যাই, বেশ ভালো লাগবে। আর এটা হলো মামা বাড়ির সামনেটা, এত সুন্দর লাগছিল যখন ভিডিও করছিলাম, আর এমনিও দেখতে বেশ ভালো লাগে। সেই ছোটোবেলায় প্রচুর যেতাম মামা বাড়িতেই, বেশিরভাগ পড়ে থাকতাম। আর মামা বাড়িটা হচ্ছে একদম হদ্দ গ্রামে, তো গ্রামের পরিবেশ যেমন হয় ঠিক তেমনটাই তোমরা দেখতে পাচ্ছ। আর সব থেকে ভালো লাগছিল, অনেকদিন পরে গেছি তো এই জায়গাটা বেশ লাগছিল। আর এই হচ্ছে আমার মামা বাড়ি। তো ওই যে বড় মামা হেঁটে হেঁটে আসছে, ওটা হলো নিজের মামা। আর এই মামা বাড়ির গরু, মামা বাড়ির গরুগুলোকে আমি খুব ভালোবাসতাম আগে, এখনও ভালোবাসি বলতে পারছি না, কারণ আর তারপরে তো দেখাই হয়নি। মা দেখো যে দিদার সাথে গল্প করছিল।
আমি যখন জন্মেছিলাম তখনও মনে হয় এরকমই দেখছিলাম। দেখো এই বুড়িটা বেঁচে আছে, অথচ আমার বাবা বেঁচে নাই। এই বুড়িও একই রকম সব।
আর এই হলো আমার মামি। মামির পেটে জল জমেছে, তারপর বুকেও কি যেন একটা সমস্যা হয়েছে, লিভারটা বেশ বড় হয়ে গেছে। মামিকেই দেখতে গেছিলাম, কারণ মামি
এই দেখো অ্যালোভেরা গাছে ফুল হয়েছে, এটা আমি প্রথম দেখছি। সেটা আবার আমার মামা বাড়িতে হয়েছে, ভাবা যায়? এরকম ফুল কোথায় দেখেছি? কলা গাছের মতো পাতা হয় এরকম একটা ফুল দেখেছি, কিন্তু এরকম দেখিনি। আর দেখো কি সুন্দর লাউ শাক হয়েছে। মানে প্রথমে এসে লাউ শাকগুলোর দিকেই নজর গেল।
মাসি ওটা আলু দেই, নিয়ে যা।
হুম, কেন? না না,
আলু এবার লাগাইনি, প্রতি
আমি ভাবছি মনে হয় পটি করতে বসছে।
প্রতি বছর বুঝলি দশ বারো বিঘা করে আলু লাগাই, এবার আলুর দাম হবে, এবার লাগাতেই পারিনি।
হ্যাঁ,
দুই আড়াই বিঘা আলু লাগাইছি মাত্র। কালকে পুকুর থেকে মাছ ধরছিলাম,
ওই পুকুরে মাছও আছে।
এই যে হাতের ভেতরে দেখ শিঙি মাছে কি করছে।
এই বাবা, তুই তো আগাগোড়াই এই পুকুর থেকে মাছ ধরিস।
হ্যাঁ কালকে এই যে নামতাম না, তাও পরে বলে চল। আমি
আগে আমি চঞ্চলা মাসির সাথে যেতাম ওই দিক।
আমি চাষি হয়ে দাঁড়িয়ে ফ্রেশ করে নেই।
এই দেখো আমার মামাকে দেখো, আমার ক্যামেরার সামনে আসতে চাইছে না, বলছে দাঁড়ি দাঁড়ি দাঁড়ি।
চলো। হ্যাঁ গাড়ি ঠাড়ি কিছু করা হয় না।
আর কে আছে? বাবা আসছে নাকি?
এই দেখো আমার সুন্দরী বোনেরা সব, দেখো দেখো লজ্জা পায়ে চলে গেছে, আর এটা তো আরো লজ্জা পাচ্ছে। খুশিকে মোটামুটি সবাই চেনে আমাদের। চলো টাটা। ওঠো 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 স্নিগ্ধা, হুম ওঠো। কিভাবে ঘাড়ের উপর উঠতে হয়। ওঠো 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 ওঠো, ভালো করে ওঠো। তাহলে চল আমার ঘোড়া, হুম চল আমার ঘোড়া, চল চল চল। ওঠো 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 ওঠো, আবার ওঠো, পড়ে যাবে কিন্তু। বাবা শ্রীকে আজকে তো প্রপোজ ডে, আজকে কেন রোজ নিয়ে এসছে?
এই নাও,
হ্যাঁ এটা আজকে কেন শ্রী বাবা এত লেট কেন?
এই নাও, বলে নাও,
কালকে পাঠাতে পারতে, কোরিয়ার করে পাঠাতা।
এই নাও, এই নাও, বলে এই নাও।
Thank you thank you. আচ্ছা তোমার হাতে রাখো, আমি পরে, আমি এখন বিরিয়ানি বানাচ্ছি, দেখো চলো পরে দেখছি।
তো দেখতেই পেলে মামা বাড়ি থেকে চলে এসেছি, আর বাড়িতে হয়েছিল ইলিশ মাছ, তো বরকে এটা খেতে দিয়েছিলাম।
বা আমি এখানে ধরবা, এই জায়গাটায়, এই জায়গাটার মধ্যে ধরবা, ধরো দুই হাতে ধরো, বলো এই নাও।
Thank you. আজকে তো প্রপোজ ডে, তো তোর বাবাকে প্রপোজ করতে বল। একদিন পরে রোজ দিচ্ছে, আরেকদিন পরে কি প্রপোজ হবে শ্রী বাবা?
পিঙ্ক, রেড,
আর এটা কি কালার?
ওটা cream, Cream colour,
এটা কি colour? হ্যাঁ দাও এবার বলো,
beautiful flower, cream colour, pink, red,
এটা কি, এটা কি ফুল মা? এটা কি ফ্লাওয়ার? সকালে বলেছিলাম তোমাকে, এটা বলো কি ফ্লাওয়ার? রোজ
রোজ না, রোজ, রোজ না, ওটা রোজ, রোজ হলো ডেলি, এটা হচ্ছে রোজ।
is pink. হ্যাঁ বলো বলো, is pink. বলো এটা লাল গোলাপ, এটা গোলাপি কালারের গোলাপ, আর এটা
বলো no no no, it is red, cream, cream কালারের Peach না, ক্রিম, পিচটা আরো ডার্ক,
এটা কি colour? Peach colour, peach colour. Thank you Sandipan Sengupta, এত কষ্ট করে বয়ে নিয়ে এসছো আমার জন্য।
নাইস।
ভাবলাম একটু বিরিয়ানি বানাই, কারণ তো চলে যাব, আর মানে বাড়ি যাওয়ার সময় এগিয়ে এসছে। বাবার কাজের আগের দিন আমি বিরিয়ানিটা বানিয়ে ফেলেছিলাম। তো শ্রী পাপা সেদিনই গেছিলো, আর শ্রী পাপা গেছিলো বলেই বিরিয়ানিটা বানিয়েছিলাম। না গেলেও বানাতাম, কারণ ভাইকে তো একটু করে খাওয়াতে হবে। আমি যা কুড়ে বাড়িতে গিয়ে তো কোনো কাজ করিনি, এই প্রথম করেছিলাম, এই যে বিরিয়ানিটা বানিয়েছিলাম। যখন আমি বাড়িতে ছিলাম ভীষণ ঠান্ডা ছিল, মানে কি বলবো। আর ঠান্ডার সময় আমার একটা সমস্যা হয়, আমার হাতগুলো প্রচণ্ড কালো হয়ে যায় আর পাটা কালো হয়ে যায়, তবে মুখটা প্রচুর ফর্সা হয়ে যায়, এটাও ঠিক। তো যাই হোক, এই প্রবলেম তো মানুষের জীবনে থাকবেই। এবার দেখো আমার ভাই কী কী বলছে আর বর কী কী বলছে, বিরিয়ানিটা কেমন বানিয়েছি।
তোর বাবা এত কাঁপছে কেন? ঠান্ডা লাগছে?
হ্যাঁ, পুরো ঠান্ডাটা লেগে গেছে।
কেমন গন্ধ বেরিয়েছে?
খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, কিন্তু নাক বন্ধের জন্য গন্ধটা পাইনি।
কোনো গন্ধই তো পাই না। কি বিরিয়ানি বানাইছো, গন্ধই বেরোয় না।
আজকে শ্রী দিদার নাক দিয়ে গন্ধ পেয়ে গেছে,
হুম, এবার গন্ধটা পেলাম।
ভালো গন্ধ বেরিয়েছে।
হ্যাঁ, আবার নিচেরটা, নিচের মালটা উপরে উঠাও।
নিচের মালটা ওপরে উঠাবো, তোমার মাল মাল বলছো কেন? আগে এই জিনিসটা আনতে পারতাম না, তাই না?
হ্যাঁ, ভাতটা ঝরঝরা হয়েছে।
চালটা ভিজিয়ে রেখেছি কখন বলো তো?
কখন?
সেই বিয়ে
বিয়ের আগে।
বিয়ের আগে চাল ভিজিয়ে রেখেছিলাম। তুমিও পারো মাইরি। কি খাবার জন্মদিনে? বাইরের খাবার?
হ্যাঁ, বাইরে ইসে বললাম যে দেশি মানে ঘরোয়া খাবার খাবো, আর চোদ্দ তারিখে হচ্ছে কন্টিনেন্টাল।
আর কি করবা?
তাহলে এক কাজ করি, তেরো তারিখে হচ্ছে গিয়ে বাড়িতে ডাল ভাত খাই।
ইস।
হ্যাঁ,
তো দেখো বিরিয়ানিটা ভীষণ ভালো হয়েছিল। তবে জানো তো আমার বর বলে যে শ্রীমা তুমি আমার জন্য যখন একার জন্য বিরিয়ানি বানাও তখন বিরিয়ানিটা বেশি স্বাদ হয়, তবে তুমি বাড়িতে আসলে না রান্নাগুলো অত ভালো হয় না। আমি নাকি যখন রায়গঞ্জে থাকি তখন বেশি রান্নাগুলো ভালো হয়। তো যাই হোক, ওর ভালো লাগে এটাই অনেক। আর সেদিনও খুব ভালো হয়েছিল। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো সময় মানে সবাই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবে। আর যারা এখনও পেজটাকে ফলো করনি বা ফেসবুকটাকে ফলো করনি তারা ফলো করে দিও। চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে একটা পরের ব্লগে।
প্লেটগুলো বের করি। সব।
মনস্টার, তোর মামি মনস্টার।